শিহরন, এখানে গল্প নয়, ঘটে যাওয়া ঘটনা শোনানো হয়। নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে welcome জানাই 16 নম্বর এপিসোডে। আজকে শুনবেন আমাদের সবার প্রিয় SN একাডেমির তরফ থেকে রাজু অধিকারী স্যারের সঙ্গে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা। স্যার নিজের ভয়েস দিয়ে শোনাবেন। তাহলে চলুন স্যারের সঙ্গে কি ঘটনা ঘটেছিল আমরা শুনি।
চলো আজ তোমাদের একটা গল্প বলবো। এটা কোনো গল্প নয়, আমার নিজের অনুভূতি। গল্প সেটাই যেটা তুমি শুনেছ, ভূতের গল্প সেটাই যেটা তুমি অনুভব করেছ। রাতটা ছিল খুবই অন্ধকার, নির্জন, পাশাপাশি কারোর কোনো সাড়া শব্দ ছিল না। একটি পুরনো জীর্ণ বাড়ি, বাড়িটির দেওয়ালে শিলিখা, জানালাগুলো একদম ভাঙাচোরা। রাতের অন্ধকারে বাড়িটি আরও ভয়ানক হয়ে উঠেছে। সেই দৃশ্য যদি তোমরা দেখতে, তোমরা হয়তো সেখানে খানিকক্ষণ দাঁড়াতে পারতে না। ঘটনাক্রমে আমি সেখানে ফেঁসে গিয়েছিলাম এবং আমার সঙ্গে ছিল আমারই কিছু বন্ধু আর বান্ধবী। ভূতের গল্প শুনে এই বাড়িতেই আমরা আসতে চেয়েছিলাম। বুঝো ব্যাপারটা, আমরা শুনেছিলাম সেই বাড়িতে নাকি ভূত আছে। শোনা কথায় বিশ্বাস, আর বিশ্বাসের পর সেটা নিয়ে তর্ক করা আমার হ্যাবিট ছিল। আমি দেখতে চেয়েছিলাম এই শোনা কথা কতটা সত্যি। আমরা সত্যিই জানতাম না যে আদেও সেখানে ভূত আছে কি নেই। ভূত আসলে সেটা ভূত না আত্মা। আমরা যাকে খুঁজতে গিয়েছিলাম সে যে আমাদের আসার খবর আগেই পেয়ে গেছিল সেটা আমরা ভাবতেও পারিনি। যার জন্যে আমরা যেটা ভেবে গিয়েছিলাম সেটার হলো ঠিক উল্টো। রাত গভীর হলো, হঠাৎ একটা আওয়াজ, একটা কনকনে হাসি।
আমরা ভয়ে একবারে শক্ত হয়ে গেলাম, কেউ কারোর দিকে তাকাতে পারছি না। এই যে সিচুয়েশনসটা তৈরি হয়েছিল, কারোর দিকে তাকাতে পারছি না। কেন জানো? মনে হচ্ছিল সেই আত্মাটা যেদিকে তাকাবো তার ভেতরে রয়েছে। মনে হচ্ছিল যার দিকে তাকাবো সে আমার দিকে ওইভাবেই না তাকিয়ে থাকে, যে দৃষ্টিটা আমি কখনো চাইনি। হঠাৎ দেখতে পেলাম একজন বৃদ্ধ মহিলা বাড়ির একটা অন্ধকার কোণার মধ্যে সাদা ধপধপে শাড়ি পরে দাঁড়িয়ে আছে। বৃদ্ধ মহিলা সাদা ধপধপে শাড়ি পরে। হঠাৎ করে যখন দেখতে পেলাম তখন আমাদের রক্ত ঠান্ডা হয়ে গেল, গায়ের রোম খাড়া হয়ে গেল, আমরা বাকরুদ্ধ হয়ে গেলাম। যেখানে ওই বৃদ্ধ মহিলা দাঁড়িয়েছিল সেখানে অন্ধকারে তার সাদা রঙের শাড়ি আর তার হলুদ চোখ ছাড়া আর কিছুই দেখতে পেলাম না। তার সেই খিলখিল হাসি গায়ের শিহরণ জাগিয়ে তুলল, তার খিলখিল হাসি।
Tidur lagi.
আমরা চিৎকার করে বেরিয়ে এলাম, কিন্তু অবিশ্বাস্যকর কথা তোমরা হয়তো ভাবতেও পারবে না, আমরা দু পায়ের মধ্যেই দু পা হেঁটে যে বাড়ির মধ্যে ঢুকে যেটা দেখতে পেয়েছিলাম, যখন বেরিয়ে এলাম তখন বেরোনোর জন্য হয়তো 100 পা আমাদেরকে করতে হয়েছে, অর্থাৎ ঢুকতে হয়তো 2 মিনিট লেগেছিল, কিন্তু জানি না কিভাবে আমাদের বেরিয়ে আসতে প্রায় আধ ঘন্টা লেগে গেল সেই একই দরজা দিয়ে। জানি না, এটাও জানি না যে সে কি আমাদের ক্ষমা করে দিল, না সে আমাদের এটা বোঝাতে চাইলো যে এখানে আর দ্বিতীয়বার না।